আপনার দাম বত্রিশ প্যাকেট সহ, দোকানে নিয়ে একশো টাকা বিক্রি হয়।
প্যাকেট সহ এর উপরে বিক্রি হয় ভাইয়া।
আর আপনার প্রাইস পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট, একশো টাকার গ্যাংসুইচ পঁয়তাল্লিশ টাকা, দশ বছরের গ্যারান্টি,
জি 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 ইনশাআল্লাহ। এগুলো বারো বছরের গ্যারান্টি ভাইয়া, নষ্ট হলে নতুন দিব সাথে সাথে,
নষ্ট হলে নতুন। মানে এটা কি যে কোনো প্রান্ত থেকে কন্ট্রোল করা যায়?
যে কোনো প্রান্ত থেকে আছে।
ধরেন আমি আছি অফিসে, বাসার ফ্যান বন্ধ করতে পারবো অফিস থেকে।
হ্যাঁ, অফিসটাকে আপনি বন্ধ করতে পারবেন। থাকবে
আচ্ছা, মানে আপনার এখানে বিআরবি, বিজলি, আর আর, S Q, super sign, B D S সব তার আছে।
জি ইনশাআল্লাহ সব।
এর পাশাপাশি আপনার একটা তার আছে smart, hundred percent fire proof, hundred percent একশো গজ, হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট গ্যাস, ঠিক আছে।
এর পাশাপাশি আমার একটা তার আছে smart. জি জি ভাইয়া, হ্যাঁ এখানে বিভিন্ন ধরনের পাথারি লাইট আছে আমাদের কাছে, সার্কিট ব্রেকার আছে আমাদের কাছে, এলজি আছে, এসপিএল নামে আছে, ঠিক আছে, এবিবি সার্কিট ব্রেকার, এগুলো ভাই অনেক হেভি মাল, পঞ্চাশ এম্পিয়ার সার্কিট ব্রেকার S Q.
দেখতে পাচ্ছি হলো আপনার লাইট। হ্যাঁ, হুম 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 দুশো পঞ্চাশ ampere circuit breaker S Q.
হ্যাঁ, যার যেরকম লাগবে ইনশাল্লাহ বলবেন, সব ধরনের মাল আমাদের কাছে আছে।
হুম হুম আর যারা আসতে পারবে না তারাও কি আপনার এখান থেকে মাল নিতে পারবে কিনা?
পনেরোশো টাকা মিটার পড়বো। ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, আমরা ট্রান্সফারের মাধ্যমে মাল দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, রাইট। বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট হচ্ছে নবাবপুর তাজ ইলেকট্রিক মার্কেট। ভাই, এটা কি বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পাইকারি মার্কেট?
জি ভাইয়া, এটা সর্ববৃহৎ আপনার ইলেকট্রিক মার্কেট এটা।
ইলেকট্রিক মার্কেট মানে ইলেকট্রিকের যাবতীয় মালামাল নবাবপুরে পাওয়া যায়।
জি জি
দেখতে পাচ্ছেন ফ্যান এখানে এসে কিন্তু আপনার এই যে ফ্যানগুলো আনলোডিং হচ্ছে। তো এই মার্কেটটা কি আজকে বন্ধ নাকি ভাই?
জি ভাইয়া, আজকে এই মার্কেটটা বন্ধ, তবে আমাদের কাস্টমার অনেক চাপ থাকে, এই জন্য শুক্রবার আমাদের দোকান খুলতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে শুক্রবার বন্ধ থাকে।
শুক্রবারে বন্ধ থাকে, তবে আমাদের কাস্টমারের চাপ অনেক বেশি থাকে, যার ফলে আমরা আমাদের দোকানটা খুলতে হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শুক্রবারে সব বন্ধ কিন্তু আপনাদের দোকান খোলা, মানে কাস্টমার আপনাদের এখানে আসে।
জি জি ভাইয়া, অনেক বেশি ইনশাল্লাহ, আল্লাহর রহমত।
আচ্ছা ওকে, দেখতে পাচ্ছেন এটা হলো নবাবপুর আপনার তাজ ইলেকট্রিক মার্কেটের নিচতলায় ন্যাশনাল ইলেকট্রিক অ্যান্ড কোং দোকানে আসলেই কিন্তু আপনারা দেখতে পাবেন বিশাল বড় এক গ্যাং সুইচের ডিসপ্লে সেন্টার। দেখেন অনেক বড়, এই পাশ থেকে এই পাশ পুরোটাই কি গ্যাং সুইচ ভাই?
জি ভাইয়া, পুরোটাই গ্যাং সুইচের আমাদের।
আচ্ছা
দেখেন এখানে বিভিন্ন ব্র্যান্ডের গ্যাং সুইচ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলে কত ধরনের গ্যাং সুইচ চান আপনি, কত মডেলের গ্যাং সুইচ চান, যত ধরনের ব্র্যান্ড আছে।
বাংলাদেশে যত ধরনের ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের গ্যাং সুইচ আছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, কি কি ব্র্যান্ড আছে আমরা একটা একটা করে একটু দেখাই দিই।
আপনি আসবেন, আপনি আপনি কোন ব্র্যান্ডে আসলে মাল চাচ্ছেন, আপনি এমন না যে আপনি আসবেন, আসলে আমাদের কাছে বলবেন যে ভাই এই ব্র্যান্ডের মালটা আছে, আমরা না বলবো, এই ধরনের শব্দ আমাদের মুখ থেকে শুনতে পারবেন না ইনশাল্লাহ।
হুম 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 সব ব্র্যান্ড আছে, সর্বোচ্চ ডিসকাউন্ট।
জি, সব ধরনের ব্র্যান্ডের। জি
মানে পুরো নবাবপুর ঘুরলেও এত বড় ডিসপ্লে নাই গ্যাং সুইচের,
না না, কেউ দেখাতে পারবেন না ইনশাল্লাহ।
এত বড় ডিসপ্লে সেন্টার নাই।
এত বড় ডিসপ্লে সেন্টারও নাই, আর এত ধরনের মালের কোয়ালিটি, মানে এত ধরনের মালও নাই।
আচ্ছা ওকে, একটা একটা করে দেখান এগুলো কি কি ব্র্যান্ড।
এই দেখেন ভাইয়া, এটা হচ্ছে আপনার ওই পিএমসি, উপরে আছে পিএমসি, তারপর হচ্ছে আপনার জিএফসি, এখানে হচ্ছে আপনার সুপ্রিম, আপনার সুপ্রিমের গ্লাসের মাল, ঠিক আছে।
জিএফসি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম, ফার্স্ট ওয়ান,
তারপর হচ্ছে এখানে ফার্স্ট ওয়ান, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার এখানে আছে আপনার কিছু ছোট মাপের ভিতরে কিছু মাল আছে, এটা হচ্ছে রোবাস্টের হচ্ছে এম সুপার, সুপার মার্বেল, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা রোবাস্ট, হ্যাঁ, হুম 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 ওকে,
প্রত্যেকটা মালই অনেক সুন্দর। হ্যাঁ, কেউ যদি একটু রিজনেবল প্রাইসে মাল চান, এই একটা মাল নিতে পারেন, সুপার ক্লিক।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এটা ফোর গ্যাং এর রেট হচ্ছে শুধুমাত্র একশো আশি টাকা।
ওকে, সুপার ক্লিপ,
এটা আমি ভিডিওতে বলে দিলাম, রেট বলা ঠিক না।
আচ্ছা
তারপর আমি বললাম যারা নাকি কম রেটের মাল চাচ্ছেন একশো আশি টাকায় ফোর গ্যাং, ঠিক আছে।
ফোর গ্যাং একশো আশি টাকা। আচ্ছা আচ্ছা, কত বছরের গ্যারান্টি থাকবে?
এটা হচ্ছে আপনার বারো বছরের গ্যারান্টি থাকবে। এই মালে আসলে যারা আপনার হিউজ কোয়ান্টিটি মানে বাসা বাড়িতে বা আপনার হসপিটাল করছেন, যাদের হিউজ কোয়ান্টিটি মাল লাগে, সাদা সাদার ভিতরে এই মালটা নিতে পারেন, এটা চয়েসেবল মাল, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ তারপরে
তারপর হচ্ছে আপনার এই যে ইএসআই মাল আছে, অনেক হাই কোয়ালিটি মাল, এই একটা মাল অনেক সুন্দর একটা মাল, দেখতে খুব সুন্দর।
হ্যাঁ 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 ওকে, আচ্ছা হ্যাঁ হুম হুম হুম
তারপর আর ডিএনএ মাল আছে, তারপর হচ্ছে এখানে মার্লিন আছে, কেজিএল আছে, ঠিক আছে।
হুম হুম
তারপর হচ্ছে এখানে ভাই আপনার সানপ্লাসের মাল আছে, এই বোর্ডটা সম্পূর্ণই সানপ্লাসের, ঠিক আছে, খুব সুন্দর।
সানপ্লাস, আচ্ছা সানপ্লাসের বোর্ড, হ্যাঁ ওকে ওকে, মানে এগুলো কি ওয়ালটন, আকিজ, সুপারস্টার সব ধরনের ব্র্যান্ড আছে।
ওদের গ্লাসের মাল আছে, ছোট নবের মাল আছে, হ্যাঁ প্রত্যেকটা এখানে আকিজের মাল, হ্যাঁ আকিজ আছে, ওয়ালটন, যত ধরনের, হ্যাঁ আমি সব ধরনের ব্র্যান্ডের তার ই আছে, গ্যাংসুইচ আছে।
আচ্ছা আচ্ছা, এ দেখতে পাচ্ছেন নিমো, ওকে, এখানে আছে হলো আপনার সুপারস্টার, ওকে, এরপরে এখানে
এখানে দেখেন, জি এখানে হচ্ছে আপনার সুপার পাওয়ার, জি সুপার পাওয়ার, এখানে হচ্ছে আপনার এসকিউ।
সুপার পাওয়ার, আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে সুপার পাওয়ার আছে।
এই এসকিউ মালের এসকিউ মালের ব্যাপারে কি বলবো ভাই, এটা অনেক হেভি একটা মাল, ঠিক আছে, আপনি হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন না ভাইয়া।
এসকিউ, এসকিউ তে কত পার্সেন্ট দিচ্ছেন? হুম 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 এই যে এটা এসকিউ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত বছরের গ্যারান্টি দিচ্ছেন ভাই?
এই যে এসকিউ দেখেন, এই সম্পূর্ণ কপার, এগুলা এগুলা আপনার সম্পূর্ণ কপার, এগুলো আপনার প্রত্যেকটাতে ইন্ডিকেটর দেওয়া আছে।
কত বছরের গ্যারান্টি দিচ্ছেন? হুম আচ্ছা আচ্ছা,
দেখেন মাল কিন্তু অনেক হেভি মাল এগুলা।
হুম হুম
এটা হচ্ছে আপনার আপনার ডিসকাউন্টের ব্যাপারটা হচ্ছে এটা আপনার ফিফটি পার্সেন্ট দেই আমরা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
তবে আপনার যদি কারো মানে আইসা বলে যে আমি মামুন ভাইয়ের ভিডিও দেখে আসছি, আপনার জন্য ভাই আমি আরো পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট বেশি বাড়াই দিই।
হুম হুম কত? পঞ্চান্ন, মানে পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট, একশো টাকার গ্যাংসুইচ পঁয়তাল্লিশ টাকা, দশ বছরের গ্যারান্টি, নষ্ট হলে নতুন।
জি জি ইনশাল্লাহ, জি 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 ইনশাল্লাহ, নষ্ট হলে নতুন।
আচ্ছা ওকে, হ্যাঁ এরপরে এটার এসকিউ মাল আছে, মডেল আছে কয়টা?
এসকিউ মডেল হচ্ছে আপনার যেখানে আছে গোল্ডেন কালার আছে, তারপরে হচ্ছে আপনার সাদা আছে, তারপরে সিলভার আছে এখানে, সিলভার বড় নব এটা, তারপর হচ্ছে এটা আপনার ছোট নব সিলভারের, ঠিক আছে।
হ্যাঁ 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 আচ্ছা বড় নব, ছোট নব, ওকে
তারপর হচ্ছে আমাদের গোল্ডেনে একটা নতুন মাল আসছে সিলভার, এই এসকিউ, এটা অনেক হেভি মাল, ঠিক আছে, খুব সুন্দর দেখতে।
ওকে হুম হুম ওকে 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 বুঝতে পেরেছি।
তারপরে এছাড়াও আমাদের আরো আরো কিছু এখানে যে গ্লাসের মাল আছে দেখেন, কেউ যদি দেখেন আয়নার মতো দেখতে,
হ্যাঁ গ্লাস বডি গ্যাং সুইচ দেখতে পাচ্ছেন কত চমৎকার, মানে এটা তো মনে হচ্ছে গ্যাং সুইচ না, এটা আইফোন,
আইফোন এরকমই মনে হচ্ছে, খুব সুন্দর।
<laughs> এত কোয়ালিটি ফুল দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ গ্লাস বডি।
অনেকগুলো কালার হয় এখানে, হ্যাঁ যার যেরকম কালারের চয়েস।
আচ্ছা আচ্ছা, এগুলো কত বছরের গ্যারান্টি আছে?
এগুলো বারো বছরের গ্যারান্টি ভাইয়া, নষ্ট হলে নতুন দিব সাথে সাথে ইনশাল্লাহ।
নষ্ট হলে নতুন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। হ্যাঁ তারপরে এগুলো হলো গ্যাং সুইচ, গ্যাং সুইচের পরে তার দেখবো ভাই আমরা।
গ্যাং সুইচের আইটেমগুলো এখানে ভাইয়া আমাদের দেখেন, এখানে একটু হাত দিয়ে এখানে ভিতরে যেতে পারছি না।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাইয়া, এখানে বিজলি তার আছে আমাদের কাছে, বিআরবি আছে, এসকিউ তার আছে আমাদের কাছে, ওই যে বিডিএস এর তার আছে আমাদের কাছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে এই একটা স্মার্ট নামে আমাদের তার আছে, এটা হ্যাঁ ভাইয়া যদি কেউ নেয়, এটা আমি বলবো না যে বিআরবি আর আর রেগুলার থেকে, আমি বলবো যে এটা আমাদের এই মালটা আপনারা ওই সমস্ত মালের সাথে কম্পেয়ার করে দেখবেন যে মালটা আমি ঠিক মতো দিছি কিনা, অরিজিনাল আছে কিনা, তামা আছে কিনা।
স্মার্ট তার, হুম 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 রাইট, অরিজিনাল তামার মাল।
হ্যাঁ অরিজিনাল তামার মাল, অরিজিনাল তামার মাল, এটা রেটটা অনেকটাই রিজনেবল প্রাইসে পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম ওয়ান পয়েন্ট থ্রি কত বলা যাবে?
ওয়ান পয়েন্ট থ্রি হচ্ছে ভাইয়া শুধুমাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
ওয়ান পয়েন্ট থ্রি ষোলোশো পঞ্চাশ।
ওয়ান পয়েন্ট জিরো হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওয়ান পয়েন্ট জিরো বারোশো পঞ্চাশ টাকা।
জি এগুলো ভাই একশো বছরের গ্যারান্টি থাকবে।
ওকে, বুঝতে পেরেছি। মানে আপনার এখানে বিআরবি, বিজলি, আর আর, S Q, super sign, B D S সব তার আছে।
জি ইনশাল্লাহ সব।
এর পাশাপাশি আপনার একটা তার আছে স্মার্ট, hundred percent fire proof, hundred percent একশো গজ, হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট গ্যাস, ঠিক আছে।
এর পাশাপাশি আমার একটা তার আছে smart. জি জি ভাইয়া সবকিছু ঠিক আছে, দামটা কম ভাইয়া, আমি এই জন্যই আপনাকে এটা হাতে নিয়ে দেখাচ্ছি।
আচ্ছা, কিন্তু দামটা কম। দাম আচ্ছা, দামটা কম।
হ্যাঁ,
আচ্ছা, বুঝতে পেরেছি। ওকে, এই ছিল হলো তারের কালেকশন।
তারপরে হচ্ছে এই হচ্ছে তারের কালেকশন। তারপর হচ্ছে আমাদের তারের জন্য অনেকে লতা তার খোঁজে, যারা মানে ব্যাকলাইটের দোকানদার, দোকানদার ভাইদের জন্য উদ্দেশ্য বলতেছি, হ্যাঁ আপনারা যদি হিউজ কোয়ান্টিটি, আমাদের পাঁচটা দোকান সাতটা দোকান এ পর্যন্ত, হ্যাঁ আমাদের বেকলাইটেরও দোকান আছে, হিউজ পরিমাণে যারা দোকান দোকানে মাল কেনার জন্য আর কি আসবেন, এই যে আমাদের এই মালগুলো নিতে পারেন।
এরপরে সার্কিট ব্রেকার। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, এগুলো নিতে পারবেন, এই দেখতে পাচ্ছেন।
এই দেখেন
ওকে,
খুবই রিজনেবল প্রাইসে এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম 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 ওকে, নিতে পারবেন।
আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিব, দিতে পারবো।
ওকে, এরপরে হোল্ডার দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন ধরনের।
এছাড়া ভাই এখানে বিভিন্ন ধরনের হোল্ডার আছে, আসলে কোয়ালিটির শেষ নাই।
হুম
এই একটা হোল্ডার আপনার শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা পিস, শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা আপনি এটা এই হোল্ডারটা পেয়ে যাবেন।
হুম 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 পঁয়ত্রিশ টাকা পিস। আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এগুলো ভাই আপনার পাঁচ বছরের গ্যারান্টি আছে।
পাঁচ বছর গ্যারান্টি আছে।
জি
এখানে দেখতে পাচ্ছি হলো আপনার লাইট।
হ্যাঁ, এখানে বিভিন্ন ধরনের পাথারি লাইট আছে আমাদের কাছে, দেখেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এগুলো পঁচাশি ওয়াট, পঁয়ষট্টি ওয়াট, বিভিন্ন আপনার এই যে চারমুখী, আবার অনেকগুলা।
হুম, এগুলো কি ভাই এগুলো?
এগুলো হচ্ছে ভাই আমার খুচরা তার, অনেকে কেটে নেয় আর কি মাল, বাসা বাড়ির জন্য অনেকে দেখা গেছে পঞ্চাশ গজের দরকার হয়।
হ্যাঁ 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 মানে কেউ যদি মানে খুচরা গজ হিসাবে নেয়, দশ গজ বিশ গজ নেয়, তাদের জন্য তামার তার রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ হুম না হ্যাঁ রাখা আছে, এটা আসলে মূলত আমরা রাখি তাদের জন্যই। মানে অনেকে দেখা গেছে বাসা বাড়িতে একটা লিস্ট আনে, পাঁচ কয়েল তার, দশ কয়েল তার, বিশ কয়েল তার এরকম আনে, কিন্তু কিছু কিছু সাইজ আছে পঞ্চাশ গজের মতো লাগে।
হুম,
এখন তাদেরকে আমরা আসলে হতাশ করতে চাই না বিধায় আমরা এই তার তার তামার তার দেই, কেটে দেই।
আচ্ছা, তো পঞ্চাশ গজও তামার তার দেন আপনারা। আচ্ছা হ্যাঁ, এরপরে এই পাশে সার্কিট ব্রেকারটা একটু দেখায় দিই। এখানে কিন্তু অনেক ব্র্যান্ডের কিন্তু সার্কিট ব্রেকার এখানে আছে। ওকে,
জি, এখানে আসলে স্নাইডারের সার্কিট ব্রেকার আছে আমাদের কাছে, এলজি আছে, এসপিএল নামে আছে, ঠিক আছে, এবিবির সার্কিট ব্রেকার, এগুলো ভাই অনেক হেভি মাল, ঠিক আছে।
হুম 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 হুম
এগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট অটো ট্রিট করবেই, করতেই হবে, করতেই হবে ভাইয়া।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আসলে সার্কিট ব্রেকারের জগতে যদি সব থেকে কোনো হেভি মাল থেকে থাকে তাহলে সেটা হচ্ছে এবিবি, ঠিক আছে।
এটা হলো এবিবি। এবিবি মানে এবিবির উপরে কোনো ব্র্যান্ড নাই।
এবিবির উপরে কোনো ব্র্যান্ড নাই, ঠিক আছে।
আচ্ছা, এটা কি হান্ড্রেড পার্সেন্ট ট্রিপ করবে?
হান্ড্রেড পার্সেন্ট ট্রিট করবে, করতেই হবে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, আর কি কি ব্র্যান্ড আছে আপনার এখানে?
তারপর হচ্ছে আমাদের লিগ্র্যান্ডার আছে, এই যে হ্যাভেলস আছে, ঠিক আছে।
লেগ্রান্ড আছে। হুম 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 ওকে,
তারপর এই যে স্নাইডার আছে, ঠিক আছে। তারপর হচ্ছে ভাইয়া আমাদের এই যে সিমেন্সের আছে সার্কিট ব্রেকার, হ্যাঁ।
সিমেন্স সার্কিট ব্রেকার আছে। ওকে, আচ্ছা আচ্ছা, মোটামুটি অনেক ব্র্যান্ডের সার্কিট ব্রেকার এখানে আছে।
তারপর হচ্ছে এসপিএল আছে ভাইয়া, ঠিক আছে। অনেক ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আছে আমাদের কাছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
যার যেরকম লাগে, যে ব্র্যান্ডের লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, আর এখানে হলো সব লাইট, লাইটের কালেকশন।
এখানে হ্যাঁ লাইট, এখানে আসলে এই যে একটা লাইট আপনি বললে তো অবাক হয়ে যাবেন ভাইয়া, এটা আপনার একশো টাকা নিচে বিক্রি হয় না,
হুম হুম, এই লাইটটা একশো টাকা করে দোকানে বিক্রি হয়।
বিক্রি হয় না, এর উপরে বিক্রি হয় ভাইয়া।
আর আপনার প্রাইস? আপনার প্রাইস
আমার প্রায় শুধুমাত্র হচ্ছে আপনার বত্রিশ টাকা,
আপনার দাম বত্রিশ প্যাকেট সহ, দোকানে নিয়ে একশো টাকা বিক্রি হয়।
প্যাকেট সহ একশো টাকা নিচে বিক্রি হয় না, আমি কখনো দেখিনি বিক্রি হইতে।
আচ্ছা ওকে, এই যে এই গ্যাংসুইচ গুলো কিসের ভাই?
এগুলো হচ্ছে ভাইয়া টাচের, টাচ গ্যাং সুইচ।
এগুলো কি টাচ করা যায়?
হ্যাঁ, টাচ করা যায়।
ওয়াইফাই সিস্টেম নাকি?
হ্যাঁ, ওয়াইফাই সিস্টেম,
মানে এটা কি যে কোনো প্রান্ত থেকে কন্ট্রোল করা যায়?
যে কোনো প্রান্ত থেকে কন্ট্রোল করা যায় ভাইয়া।
ওকে, দেখতে পাচ্ছেন এগুলো কি মানে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে ঘরের ফ্যান লাইট সুইচ বন্ধ করতে পারবে।
ঠিক আছে, অনেক কোয়ালিটি মাল, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারবেন, এই সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা, ধরেন আমি আছি অফিসে, বাসার ফ্যান বন্ধ করতে পারবো অফিস থেকে।
হ্যাঁ, অফিসটাকে আপনি বন্ধ করতে পারবেন, wifi Connected switch.
আচ্ছা আচ্ছা, এটা wifi connected switch.
জি, তারপর হচ্ছে আমাদের এই যে ফার্স্ট ওয়ানের একটা বোর্ড বোর্ড দেখাই, গ্লাসের ভিতরে যারা মাল নিতে চাচ্ছেন, এই দেখেন, এই দেখেন খুবই খুবই চমৎকার কিছু মাল ওরা করছে।
আচ্ছা ওকে, হ্যাঁ। এরপরে এই যে হুম হুম আচ্ছা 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 হুম হুম
এই দেখেন ভাইয়া,
গ্লাসের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
গ্লাসের ভিতরে, হ্যাঁ খুবই সুন্দর করছে।
ওকে, এরপরে উপরে দেখতে পাচ্ছি এগুলো কি ভাই?
এগুলা ভাই সব মাল দিয়ে ভরা ভাই, সব গ্যাং সুইচ
এগুলো সব গ্যাং সুইচ। আর দেখতে পাচ্ছেন উপরে কিন্তু সব গ্যাং সুইচ দিয়ে কিন্তু স্টক করা।
এখানে।
এই এসকিউ তো স্কয়ার কোম্পানির।
হ্যাঁ এসকিউ, এই দেখেন ভাই, আমি আপনাকে দেখাচ্ছি, এই দেখেন সব ইনটেক বক্স ভাই, মালে ভরপুর ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এসকিউ কি স্কয়ারের না?
না,
ওকে, তো এসকিউ এটা সরি স্কয়ারের না।
হুম,
ওকে হ্যাঁ, তাহলে এই এসকিউ এটা কত করে?
এটা ভাই আপনার যে নতুন আসছে একদম, এটা ছিল না, ঠিক আছে।
হ্যাঁ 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 আচ্ছা
এটা আপনার সিলভার কালারটা শুধু ছিল, গোল্ডেনটা এখন নতুন আসছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এই গ্যাংসুইচ গুলো এখান থেকে নিতে পারবেন। ওকে, তো মোটামুটি এর বাইরে কিন্তু এখানে ব্যাকলাইটের অনেক আইটেম রয়েছে, তো যারা নিতে যাচ্ছেন আপনারা কিন্তু নিতে পারেন।
এটা অনেক বড় ধরনের, এই দেখেন অনেকে একশো এম্পিয়ার, দুইশো এম্পিয়ার, হ্যাঁ আড়াইশো এম্পিয়ার সার্কিট ব্রেকার চায়।
কি সার্কিট ব্রেকার? হুম হুম হুম
হ্যাঁ, আমাদের কাছে আছে এসকিউর মাল, দেখেন আমি দেখাই দিই।
এসকিউ মাল। হুম হুম এই দেখেন
কতটুকু লাগবে?
সার্কিট ব্রেকার
জি, সার্কিট ব্রেকার দুইশো পঞ্চাশ এম্পিয়ার সার্কিট ব্রেকার এসকিউ।
দুশো পঞ্চাশ এম্পিয়ার সার্কিট ব্রেকার এসকিউ।
হ্যাঁ, যার যেরকম লাগবে ইনশাল্লাহ বলবেন, সব ধরনের মাল আমাদের কাছে আছে।
হুম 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 আচ্ছা, এখন কথা হচ্ছে যারা আসতে পারবে না তারাও কি আপনার এখান থেকে মাল নিতে পারবে কিনা?
জি অবশ্যই আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে মাল দিয়ে থাকি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
যারা মানে ট্রান্সপোর্টের মাধ্যমে আমাদের কাছে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে মাল দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ রাইট, ওকে। তো যারা আসতে যাচ্ছেন আমি ভিডিও ডেসক্রিপশন বক্স এবং স্ক্রিনের উপরে ন্যাশনাল ইলেকট্রিক কোং এর নাম্বার অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মাহমুদের বিদায়।